বন্ধুরা, নতুন বছরের প্রথম দিনেই তোমাদের জানাই অনেক অনেক শুভেচ্ছা ও আমার ভালোবাসা। আশা করি নতুন বছর তোমাদের সবার ভালো কাটুক। তো আর মাত্র একটি টেস্ট ম্যাচ, তাহলেই শেষ হয়ে যাবে টানা এক মাস ধরে চলে আসা ভারত বনাম দক্ষিণ আফ্রিকা সিরিজ। আর এই সিরিজ শেষ হলেই team India T twenty world কাপের প্রস্তুতির জন্য দু হাজার চব্বিশের প্রথম সিরিজ খেলবে আফগানিস্তান টিমের বিরুদ্ধে। আর প্রথমবার আফগানিস্তানের টিম ভারত আসছে টিম ইন্ডিয়ার বিরুদ্ধে টি টোয়েন্টি সিরিজ খেলতে। তো ওডিআই বিশ্বকাপের পর যেখানে অস্ট্রেলিয়া ও সাউথ আফ্রিকা সিরিজের টি টোয়েন্টি ফরম্যাটে দেখা যায়নি কোনো ভারতীয় সিনিয়র প্লেয়ারদের, তাহলে এই সিরিজে কি রোহিত, বিরাট, বুমরারা ফিরছে? কে করবে ক্যাপ্টেন্সি, রোহিত না অন্য কোনো প্লেয়ার? কবে, কোথায়, কখন খেলা হবে ম্যাচ, কিভাবে দেখা যাবে লাইভ, সব কিছু আলোচনা করব এই ভিডিওতে। ভিডিওটা শেষ পর্যন্ত অবশ্যই দেখো। রোহিতকে পুনরায় টি টোয়েন্টি ক্যাপ্টেন হিসাবে দেখতে চাইলে ভিডিওটা করে দাও ঝটপট একটা লাইক। cricket ও আইপিএল সংক্রান্ত সমস্ত আপডেট বাংলায় পেতে চ্যানেলটিকে করে রাখো সাবস্ক্রাইব। বন্ধুরা, এই বছর ওয়েস্ট ইন্ডিজ এবং আমেরিকার মাটিতে হতে যাওয়া টি টোয়েন্টি বিশ্বকাপ দু হাজার চব্বিশের জন্য এখন থেকে সমস্ত দেশ নিজের দল গোছাতে শুরু করেছে। সেখানে টিম ইন্ডিয়াও চাইবে ওয়ার্ল্ড কাপের আগে বেশি বেশি করে টি টোয়েন্টি ফরম্যাটে খেলা প্র্যাকটিস করে নিতে। আর তাই এবার বিসিসিআই এসিবিকে আমন্ত্রণ জানিয়েছে, অর্থাৎ আফগানিস্তানের টিম ভারত খেলতে আসবে ও তিনটি টি টোয়েন্টি ম্যাচে ছোট্ট একটা সিরিজ খেলা হবে, যেটার প্রথম ম্যাচটি দেখা যাবে আগামী এগারোই জানুয়ারি, দ্বিতীয় ম্যাচটি খেলা হবে চোদ্দোই জানুয়ারি এবং তৃতীয় ম্যাচটি সতেরোই জানুয়ারি। টাইমিংয়ের কথা বললে তিনটি ম্যাচই ভারতীয় সময় সন্ধ্যা সাতটা থেকে শুরু হবে। আর এই ম্যাচগুলো আমরা টিভিতে স্পোর্টস এইটিন চ্যানেলে দেখতে পাবো এবং মোবাইলে কেবলমাত্র জিও সিনেমা অ্যাপে দেখতে পাবো, এবং তাও আবার সম্পূর্ণ ফ্রিতে। তো টিম ইন্ডিয়ার অফিসিয়াল স্কোয়াড এখনও ঘোষণা হয়নি, তবে রিপোর্ট অনুযায়ী এই স্কোয়াডে দেখা যাবে না হার্দিক পান্ডিয়াকে এবং সূর্যকুমার যাদবেও খেলাও প্রায় অনিশ্চিত। হ্যাঁ বন্ধুরা, এর আগে শোনা যাচ্ছিল এই সিরিজে হার্দিক পান্ডিয়ার নেতৃত্ব দেবেন, কিন্তু রিপোর্ট যা বলছে তাতে তিনি সুস্থ নন এবং সূর্যকুমারও প্রায় আনফিট, তাই দুজনেরই খেলার সম্ভাবনা নেই বললেই চলে। তাহলে ব্যাটসম্যান হিসাবে থাকছে যশস্বী জয়সওয়াল, শুভমান গিল, তিলক বর্মা, রিঙ্কু সিং ও শ্রেয়াস আইয়ার। খুব সম্ভবত এই সিরিজেও দেখা যাবে না রোহিত বিরাটদের। উইকেট কিপার ব্যাটসম্যান হিসাবে থাকছে কে এল রাহুল, সঞ্জু স্যামসন এবং জিতেশ শর্মা। বোলার হিসাবে দেখা যাবে রবি বিষ্ণোই, কুলদীপ যাদব, আকশদীপ সিং, মোহাম্মদ সিরাজ ও মুকেশ কুমারদের, অর্থাৎ জুনিয়র প্লেয়ারদের নিয়েই বানানো হবে এই স্কোয়াড। আরও একবার রেস্টে থাকতে চলেছেন সমস্ত সিনিয়র প্লেয়ারেরা। তাহলে বন্ধুরা, ক্যাপ্টেনের কথা বললে কে এল রাহুলকে এই সিরিজে ক্যাপ্টেন বানানো হবে এবং কোনো কারণবশত রাহুল না খেললে শুভমান গিলকে এই সিরিজে নেতৃত্ব দিতে দেখা যাবে। তাহলে তোমরা টি টোয়েন্টি ফরম্যাটে রোহিত বিরাটদের মিস করছো কিনা নিচে কমেন্ট করে অবশ্যই জানাও। কথা হচ্ছে পরের ভিডিওতে। Good bye and take care.